আমরা ইতালির ভেনিসে এসেছি, আর এখন আমরা যাচ্ছি, একে বলে আফ্রিকার উত্তর কোরিয়া। আমরা ইরিয়াত্রিতে আছি, এমন এক দেশ যেখানে সময় থমকে আছে। আজ এসেছি আসামারা শহরে। আপনার মনে হবে যেন সময় থমকে আছে, ঠিক যেন আপনি উনিশশো তিরিশের দশকের ইতালিতে পা রেখেছেন, কিন্তু আসলে আমরা আফ্রিকায় আছি। এখানে দেখা পাবেন ফিয়াট টাগলিওরা গ্যাস স্টেশন, সিনেমা ইম্পেরো এবং তেত্রো আসমারা, এমনকি সিনেমা রোমাও আছে। সবখানে স্প্যাগেটি ও পিৎজা আছে।
Macchiato.
ম্যাকিয়াতো, এখন আমরা ম্যাকিয়াতো খাবো। গিলাতো এবং ফিয়েতকার। কিন্তু এটা ইটালি নয়। এই দেশে কোনো ইন্টারনেট নেই। এই দেশের মানুষেরা বেশ অতিথিপরায়ণ। ভাবছেন তাদের জীবনযাত্রা কেমন। আসমারায় স্বাগতম। লোহিত সাগরের উপরে, লোহিত সাগরের তীরে এবং আফ্রিকার উঁচু পাহাড়ের মাঝে ইতিহাস, যুদ্ধ এবং নজর কাড়া সৌন্দর্যে লুকানো একটি দেশ। কিন্তু প্রশ্ন হল, কেনই বা ইরিয়াত্রি বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন দেশগুলোর একটি হয়ে আছে? বেশিরভাগ সময় আমরা ফোনে যোগাযোগ করি অথবা যে কোনো ব্যবসায়িক প্রয়োজনে ইমেল করতে হয়।
Welcome to Eritrea.
Asmara বন্ধুরা, যেন ছোট একটি রোম শহর। এটা আসমারা শহর। আপনাদের স্বাগতম। আপনাদের মনে হতে পারে এটি একটি পরিত্যক্ত শহর, যেন সব মানুষ কোথাও উধাও হয়ে গিয়েছে। এটাই আমার হোটেল। তো আমরা এই হোটেল থেকেই শুরু করছি। মনে হয় আমার জীবনে প্রথম আজকে আমি সকালে ঘুম থেকে উঠা মাত্রই আমার ফোন চেক করিনি। এখন ব্রেকফাস্টের জন্য অপেক্ষা করছি। এখানে আসলেই সবাই কথা বলে, কেউই ফোনের মাঝে বুঁদ হয়ে থাকে না। এই দেশে ইন্টারনেট নেই, তবে কিছু নির্দিষ্ট জায়গায় ইন্টারনেট আছে, কিউবার মতো। আমাদের বদভ্যাস হয়ে গেছে ঘুম থেকে উঠেই মোবাইল চেক করা। এটা কিন্তু আমাদের জন্য বেশ ক্ষতিকর। শুধুমাত্র ইন্টারনেট না থাকায় মানুষ একে অপরের সাথে কথা বলে, খোঁজ খবর নেয়। আমার যে ট্যুর গাইড আমাকে ট্যুরে নিয়ে যাবেন, তার সাথে যোগাযোগ করার জন্য হোটেল স্টাফ তাকে কল করছেন, কারণ তাকে টেক্সট করার জন্য ইন্টারনেট নেই।
তিনি আসছেন।
সে আসছে, তাকে ডাকার এটাই কি একমাত্র উপায়? হোয়াটসঅ্যাপ করা যায় না?
হুম, এটাই একমাত্র উপায়।
তো এটাই ছিল ট্যুর গাইডের সাথে যোগাযোগ করার একমাত্র উপায়। এখন আমরা রাজধানী আসামারা শহর থেকে আমাদের সিটি ট্যুর শুরু করব।
ওকে, এই ভবনটির নাম ফিয়াট ট্যাগলিরো, আসামারার সবচেয়ে আইকনিক ল্যান্ডমার্ক। এই গ্যাস স্টেশন থেকে শুরু করা যাক।
ফিয়াট ট্যাগলিরো, যার মানে হলো এই জায়গার মালিক ট্যাগলিরো ফ্যামিলি। এটা কিন্তু একটা গ্যাস স্টেশন ছিল।
Gas station, আর এখন
হ্যাঁ, এখন এটি একটি বিখ্যাত ল্যান্ডমার্ক বিল্ডিং, পর্যটকের আকর্ষণ। এটা আমাদের আইফেল টাওয়ার।
তো ভাই, আমরা কি এখন উনিশশো পঞ্চাশ সালের ইটালিতে আছি?
হ্যাঁ, বলতে পারেন এটা উনিশশো ত্রিশ সালের ইতালি।
এটি উনিশশো আটত্রিশ সালে ইতালীয় ঔপনিবেশিক আমলে নির্মাণ করা হয়েছিল।
ফিয়াট ট্যাগলিরো, একটা প্লেন।
একটা প্লেন।
এটা এটা একটা বিমানের মতো করে ডিজাইন করেছিল।
এটি আর্ট ডেকো স্টাইলে ডিজাইন করা। সে সময়ের জন্য এটি একটি ফিউচারিস্টিক আর্কিটেকচারের উদাহরণ ছিল। আসমারা এরকম ডিজাইনের আরও অনেক বিল্ডিং আছে। এই দুটো বিশাল ডানাকে স্পেসিফিক করে এই ভবনটি তৈরি করা হয়েছে। আর্কিটেক্ট বেশ আত্মবিশ্বাস নিয়ে বলেছিলেন যে ডানাগুলো কখনোই ভেঙে পড়বে না, তবে কেউই তা বিশ্বাস করেনি
যখন পিলারগুলো সরিয়ে ফেলল, এটি এখনো একশো বছরেরও বেশি সময় ধরে টিকে আছে।
এবং আজও ভেঙে পড়েনি। হ্যাঁ, যদি এটা দুর্ঘটনাক্রমে পড়ে যায়। <laughs> ককপিটের মতো দেখতে সামনের নকশাও করেছিলেন।
অনেকটা বিমানের ককপিটের মতো।
ককপিট হল বিমানের সেই ক্যাবিন যেখানে বসে ক্যাপ্টেন বিমান ওড়ায়। কিন্তু আর্ট ডেকো মানে কি? এগুলি সব আর্ট ডেকো স্টাইলে ডিজাইন করা বিল্ডিং। এগুলোকে বলে ফিউচারিস্টিক স্থাপত্য। এটা মূলত প্রথম বিশ্বযুদ্ধের সময় ফ্রান্স থেকে প্রচলিত হওয়া একটি জনপ্রিয় ডিজাইন ট্রেন্ড, যা উনিশশো বিশ থেকে উনিশশো উনচল্লিশ সালের দিকে বেশ জনপ্রিয় হয়েছিল। এই ডেকোরেটিভ আর্ট ট্রেন্ডের প্রচলন দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের দিকে বেশ জনপ্রিয় ছিল, কিন্তু একসময় আর্ট ডেকো স্টাইল সমাজের মিথ্যাচিত্র ফুটিয়ে তোলে এমন দাবি বেশ আলোচিত হয়ে ওঠে। পরে আধুনিক স্থাপত্য এর জায়গা দখল করে নেয়। তারপর আমি গেলাম সিনেমা রোমাতে। যাই সিনেমা রোমাতে একটু কফি খাই। পাশেই কফি শপ আছে। কফিটার নাম ম্যাকিয়াতো। এটি উনিশশো সাঁইত্রিশ সালে নির্মিত হয়।
এটি এখনও একটি সিনেমা হল, তবে কফি শপও আছে, কারণ সিনেমার সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। এটি এখন ফুটবল ম্যাচে পরিণত হয়েছে। তো প্রিমিয়ার লিগের ম্যাচগুলো এখানে দেখানো হবে, তবে এখানে ক্লাসিক্যাল ফিল্মও দেখানো হয়।
এখানে কি ক্লাসিকো রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা দেখেন?
হ্যাঁ,
ভেতরে একটা ক্যাফে আছে। এখানে ঢোকা মাত্রই এটি দেখতে পাবেন। ম্যাকিয়াতো এবং এক্সপ্রেসো কালচার এখানে বেশ তুঙ্গে। সবচেয়ে সেরা জায়গা। এখানে কোনো আইস কফি নেই, শুধুমাত্র এক্সপ্রেসো আর ম্যাকিয়াতো আছে। ইন্টারনেট নেই বলে কেউ এখানে ফোন ধরে না, তাই সবাই আড্ডায় মশগুল। সালাম ভাই, সবাইকে ফোন ছাড়া আড্ডা দিতে দেখা একটা বিরল ঘটনা।
আমরা কথা বলতে ভালোবাসি। আমাদের একটি কফি সোসাইটি আছে, আমরা কফি খাই আর আড্ডা দেই।
চ্যাটিং, no internet,
হ্যাঁ, chatting, no internet, no distraction,
ইনস্টাগ্রামে একে অপরকে কম্পেয়ার করাও নেই।
কোনো সোশ্যাল প্রেশার নেই। জাস্ট কফি খান আর এনজয় করুন।
কেমন খেতে?
তাদের মধ্যে এখানে জনসংখ্যার অর্ধেক মুসলিম এবং অর্ধেক খ্রিস্টান।
আমাদের তিনটি অফিসিয়াল ভাষা আছে, তিগ্রিংবিয়া, আরবি আর ইংরেজি।
আর এ কারণেই আপনি তিনটি ভাষাতেই স্ট্রিট সাইন দেখতে পাবেন। এখন ম্যাকিয়াতো খাওয়ার সময়। বিসমিল্লাহ। এখানেই থেকে যেতে চাই। ইন্টারনেট চাই না, সোশ্যাল মিডিয়াও চাই না, বিচ্ছিন্ন হয়ে শুধু সবার সাথে কথা বলতে চাই। আর ম্যাকিয়াতো খাবো। ট্রাই করা যাক। বিসমিল্লাহ। চমৎকার। এখানকার মুদ্রার নাম কি?
মুদ্রার নাম হলো নাকফা।
নাকফা।
জি।
আপনি যদি ক্রেডিট কার্ডে পে করতে চান, সম্ভব?
পারবেন না, আমরা এখনো ক্রেডিট কার্ডের সাথে পরিচিত নই।
পারবেন? এটিএম?
নো এটিএম, সবকিছু ক্যাশেই হয়।
আমরা কি এখন ভেতরে যাচ্ছি?
আমরা সিনেমা দেখতে এখন ভেতরে যাব।
সিনেমা?
হ্যাঁ,
দেখুন, এটাই সিনেমা।
Football match.
তো মানুষ এখন আর সিনেমা দেখে না। অতীতের জীবন কেমন ছিল তা দেখতে আপনাকে অবশ্যই ইরিয়াত্রিতে আসতে হবে। এরপর আমরা যাই সিনেমা ইম্প্যারোতে। সিনেমা ইম্প্যারো মানে সিনেমার রাজ্য। ইথিওপিয়া আক্রমণের পর ইতালি তার সাম্রাজ্য ঘোষণার পর এই নামকরণটি করে। এটি উনিশশো সাঁইত্রিশ সালে নির্মাণ করা হয়েছিল। ইতালীয়রা তাদের মতো একটি সাম্রাজ্য তৈরি করতে পেরে গর্বিত ছিল। আসসালামু আলাইকুম। এই ভবনটি একসময় ফ্যাসিস্ট পার্টির সদর দপ্তর ছিল,
আসমারার একটি অন্যতম আইকনিক ভবন। এটা ফ্যাসিস্ট পার্টির হেডকোয়ার্টার।
কিন্তু এখন এটা শিক্ষা মন্ত্রণালয়।
আর্কিটেক্ট এটিকে একটি ফ্যাসিবাদী প্রতীকের রূপে এফ আকৃতিতে ডিজাইন করেছিলেন, একটি পতনশীল এফ,
এর মানে কি?
ফ্যাসিবাদী পতন।
এই ভবনটিকে ট্রিয়াট্রো আসমারা বলে। এটি আসমারা অপেরা হাউস। এটি উনিশশো আঠারো সালে ইতালীয় ঔপনিবেশিক যুগে নির্মিত হয়েছিল, আর এটি এখন বিশ্ব ঐতিহ্যের অংশ। তো ভেতরে গিয়ে দেখা যাক। এখানে তারা সবকিছুকে ক্যাফে বানিয়ে ফেলেছে। তাদের কফি খুব পছন্দ। অপেরা হাউসটি দেখতে ভেতর থেকে এইরকম। এটা হলো আসমারার সিটি হল। এই ভবনটিও উনিশশো ত্রিশ সালের দিকে তৈরি হয়েছিল। তারা মূলত গভর্নরের প্রাসাদ হিসেবে এটি তৈরি করেছিল, কিন্তু এখন এটি একটি প্রশাসনিক ভবন, একটা সাধারণ ভবন মাত্র। এটা আসমারার পোস্ট অফিস।
তো এটা হলো বিখ্যাত আসমারা পোস্ট অফিস।
এটা উনিশশো ষোলো সালে নির্মিত হয়েছিল।
এটা এখনো সক্রিয় এবং কর্মব্যস্ত, এবং অনেক বক্স আছে। ঠিক আগেকার দিনের মতো আপনি এখানে এসে বক্স খুলবেন এবং আপনার ইমেল চেক আউট করবেন। ওহ সরি, মেইল।
কোনো ইমেল নেই।
No email.
বিল্ডিংটা দেখুন। এই স্ট্যাম্পগুলো কিনতে পারবেন, আবার বিশ্বের যে কোনো জায়গায় পাঠাতেও পারবেন। ইরিয়াত্রির স্ট্যাম্প। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও।
এখানে সর্বত্র ইতালীয় খাবার পাওয়া যায়।
পিৎজা আর পাস্তা।
ইতালীয় পিৎজা আপনি এই শহরের সবখানে পাবেন। তারা সবাই পিৎজা আর স্প্যাগেটি খাচ্ছে। দুনিয়ার সেরা।
হুম।
তো আপনি যদি ভাবেন ইতালিতে আছেন, তবে ভুল করছেন। ওকে, এটাই তাদের প্রতিদিনের খাবার। ইরিত্রিয়া।
ইরিত্রিয়া।
ওকে, তাদের মতে এর স্বাদ ইতালির চেয়েও বেশি ভালো। দেখা যাক। ওয়াও, আসল স্বাদ। এটা কিন্তু আসলেই মজা।
হ্যাঁ, আসলেই।
পিৎজা
Pizza Eritrea. Pizza.
ইতালির চেয়েও ভালো,
ইতালির চেয়ে ভালো। ন্যাপোলিটান পিৎজার চেয়েও ভালো।
ন্যাপোলিটানের চেয়েও ভালো।
Margherita.
ইরিয়াত্রির জীবনধারা, আপনি সারাদিন ম্যাকিয়াতো খাবেন, তারপর সন্ধ্যায় পিৎজা খাবেন। ওয়াও, এই পিৎজা আমি বানিয়েছি, ইরিত্রিয়ান পিৎজা। এখন এই পিৎজাটা খাবো। বিসমিল্লাহ, এটা বিশ্বের সেরা পিৎজা। মাথা নষ্ট। জেলাতো ইতালিয়ান, বিশ্বের বিখ্যাত আইসক্রিম।
হ্যাঁ,
এখানে আছে এক্সপ্রেসো, পিৎজা এবং জেলাতো। এটা স্পেশাল, তাই না?
একদম
জেলাতো মসজিদের সামনেই। ইতালিয়ানো একই মানের, আ ইতালির মতো,
একই মানের, ইতালির মতো, এমনকি আরো ভালো।
তার চেয়েও ভালো।
জি
তাদের এখানে ইন্টারনেট না থাকলেও কিন্তু সুস্বাদু খাবারের কোনো অভাব নেই। বিসমিল্লাহ, জিলাতো। ওয়াও, দারুণ! তিরামিসু আর পিস্তাশিওর কম্বিনেশন। ইরিত্রিয়া, আমি এখানেই বিয়ে করতে চাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, শুধু একবার বলুন।
এখানে আমাকে গ্রহণ করবে? এমনকি তাদের ক্লাসিক ইতালীয় গাড়িও আছে। আমরা আসমারা ঘুরতে যাচ্ছি। সব জায়গায় ইতালীয় গাড়ি। এই যে ইতালিয়ান ফিয়াট গাড়িটি উনিশশো তিপ্পান্ন সালের তৈরি।
আসমারা, দেখুন, এটা ফিয়াট ট্যাগলিরো গ্যাস স্টেশন, আর এটি একটি Fiat. Nice to meet you ভাই, দারুণ গাড়ি।
অনেক ধন্যবাদ।
ভালো কাজ করে যান।
ইনশাআল্লাহ।
এখন এখানের ভবন, গাড়ি এবং খাবার ছাড়াও আমরা জানব ইন্টারনেট ছাড়াও এখানকার মানুষ কিভাবে বাস করে এবং ইরিয়াত্রির গল্পটা আসলে কি। তো আমি এখন যে জমজমাট ক্যাফেতে বসে আছি, এখানেও কোনো ইন্টারনেট নেই। তো আপনি এখানে ওয়াইফাই পাসওয়ার্ডও খুঁজতে পারবেন না। তাহলে এখানে ইন্টারনেট কোথায় আছে? Internet cafe. এই দেশে ইন্টারনেট পাওয়ার একমাত্র উপায় হল অনেকটা কিউবার মতোই একটি ইন্টারনেট ক্যাফেতে যেতে হবে। এখানে ঘন্টা প্রতি টাকায় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।
আমরা আসমারার একটি সুন্দর ইন্টারনেট ক্যাফেতে আছি।
ইন্টারনেট পাওয়ার এটাই কি একমাত্র উপায়? তো মানুষ এখানে এসে ইন্টারনেটে কানেক্ট হয়।
জি
উনি কি কানেক্ট করছে?
জি।
মানুষ এখানে বসে ইন্টারনেট ব্যবহার করে। আমরা কি এক ঘন্টার জন্য ইন্টারনেট ব্যবহার করতে পারি? Log in, internet miss করছিলাম। হোয়াটসঅ্যাপ আছে?
ভিপিএন লাগবে।
বেশিরভাগ সোশ্যাল মিডিয়াগুলো ব্লক করা আছে, সেগুলো অ্যাক্সেস করার জন্য ভিপিএন লাগে। এমন স্লো ইন্টারনেটে মানুষ কিভাবে সিনেমা দেখে? এখানে এমন কিছু দোকানও আছে যেখানে আপনি সিনেমা ডাউনলোড করতে পারবেন। আমি কি মুভি ডাউনলোড করতে পারি? তো আপনি আমার ফোনে ডাউনলোড করবেন? এখন এই সিনেমাগুলো চলছে। আপনার পছন্দের সিনেমা তাদেরকে বললে তারা আপনার ফোনে ডাউনলোড করে দিবে।
আপনাকে পেয়ে আমরা খুশি। দেশটি ঘুরে দেখুন।
আপনারা কি আসামারাতে থাকতে পছন্দ করেন?
অবশ্যই।
আপনার পছন্দের শহর?
অবশ্যই, আমি এখানে বড় হয়েছি। এটা আমার জন্মভূমি। এদেশ আমি ভালোবাসি।
এখানকার পরিস্থিতি কিছুটা জটিল, তাই সবার পছন্দ নাও হতে পারে। যেমন আমি এখানে থাকতে পারবো না, তবে আমি এই দেশে ভিজিট করতে পারবো। জাস্ট ভার্চুয়াল জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে বাস্তব জগতের মানুষের সাথে কানেক্ট হওয়া। ম্যাকিয়াতো প্রতি ঘন্টায় ঘন্টায়, তাই না? আমরা প্রায় প্রতিটি কফি শপে গিয়েছি।
ম্যাকিয়াতোর পরে ম্যাকিয়াতো, তারপর আরেকটি ম্যাকিয়াতো।
এটি আজকের দিনের চার নম্বর ম্যাকিয়াতো।
দিন এখনো বাকি আছে। সালামু আলাইকুম, কেমন আছেন? এই শহরের সবকিছুই ভিন্ন।
আর তার কাছে পঞ্চাশ দশকের শেষ থেকে নব্বই দশক পর্যন্ত প্রায় সব ধরনের গান আছে।
এখানে এই ধরনের আরও অনেক দোকান আছে।
এটা পুরনো।
এটাতে মাত্র একটাই গান আছে। আগেকার দিনগুলো এমনই ছিল, একটাই গান। তাদের মতে এখানে আসা আর পুরনো দিনে ফিরে যাওয়া কিন্তু সমান। আপনি এখানে এলে অতীতে ফিরে যাবেন। আমরা ইতালীয় ঔপনিবেশিক যুগে নির্মিত একটি বোলিং অ্যালেতে গিয়েছিলাম। তারা হাত দিয়ে পুল খেলছে। ওকে, এখানে বোলিং সিস্টেমটা ম্যানুয়ালি। সেখানে পড়ে থাকা প্রতিটি পিন ম্যানুয়ালি কেউ না কেউ রিসেট করে। পেছনে একটি ছোট ছেলে বারবার রিসেট করে দেয়। এটি আসামারার প্রাণকেন্দ্রে অবস্থিত খুলাফা আল রাশিদুন মসজিদ। এটি রাজধানী আসামারার বৃহত্তম মসজিদ। এটিও ইতালীয় ঔপনিবেশিক আমলে নির্মিত হয়েছিল। তখন ইতালীয়রা এই দেশের মানুষের জন্য মসজিদ আর গির্জা নির্মাণ করেছিল, কারণ এখানে পঞ্চাশ পার্সেন্ট খ্রিস্টান আর বাকি পঞ্চাশ পার্সেন্ট মুসলিম। এই শহরটিকে বলা হয় পিকালো রোমা, যার অর্থ ছোট রোম। এটি আরেকটি মসজিদ। এটি উনিশশো ষোলো সালে নির্মিত হয়েছিল। আমরা এখানে নামাজ পড়ব।
আসমারা থেকে আমি জামান।
এই দেশটি অনেক যুদ্ধের মধ্য দিয়ে যাওয়ার পর অবশেষে স্বাধীনতা অর্জন করেছে। শহরের ঠিক মাঝখানে এই ট্যাঙ্ক গ্র্যাবিয়ারটি আপনি দেখতে পাবেন। তারা দেশের সব ধ্বংসপ্রাপ্ত ট্যাঙ্ক ও যন্ত্রপাতি সংগ্রহ করে এবং এখানে রাখে। এগুলো যুদ্ধে ধ্বংস হয়েছিল।
যুদ্ধ কতটা বিধ্বংসী হয়, কত প্রাণের মূল্য দিতে হয়, তরুণ প্রজন্মের উপলব্ধির জন্যই এই ইতিহাস রাখা।
তবে ইরিয়াত্রির গল্পটা কি?
এটি এমন একটি দেশ যেটি প্রাচীন সভ্যতার সাক্ষী হয়ে আছে, সাক্ষী হয়ে আছে ইতালীয় ঔপনিবেশের, সেই সাথে কয়েক দশকের মুক্তিযুদ্ধের। তারপর জন্ম হল আজকের ইরিয়াত্রির। এটি বৈচিত্র্যময় সংস্কৃতি এবং ইতিহাসে সমৃদ্ধ একটি দেশের গল্প। গল্পটি শুরু হয়েছিল আঠারোশো উনসত্তর সালে, যখন আসাব বন্দরে একটি ইতালীয় কোম্পানি এক টুকরো জমি কিনে এবং তারপর ধীরে ধীরে আঠারোশো বিরাশি সালে এটি একটি ইতালীয় ঔপনিবেশে পরিণত হয়। এর কারণটা ছিল সুয়েজ খালের কৌশলগত গুরুত্ব এবং লোহিত সাগর নিয়ন্ত্রণ করা। তারা ষাট বছর ধরে ইরিয়াত্রি নিয়ন্ত্রণ করেছিল। এরপর ইংল্যান্ড এবং তার মিত্ররা ইরিয়াত্রি আক্রমণ করে। সময়টা ছিল উনিশশো একচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ইতালীয় অপশক্তি পরাজিত হয়।
ইরিত্রিয়াতে ইতালির দখল অবসান ঘটেছে।
তারপর উনিশশো বাহান্ন সালে ইথিওপিয়ায় যোগদানের আগ পর্যন্ত এটি জাতিসংঘের ট্রাস্টিশিপের অধীনে থেকে যায়। ইরিয়াত্রি এবং ইথিওপিয়ার মধ্যকার যুদ্ধ প্রায় তিরিশ বছর ধরে চলেছিল। এই যেন স্বাধীনতার জন্য প্রতিরোধ এবং সংকল্পের একটি দীর্ঘ ও নিষ্ঠুর সংগ্রাম। অবশেষে উনিশশো একানব্বই সালে ইরিত্রিয়ানরা ইথিওপিয়ানদের বিদায় করতে সক্ষম হয়েছিল এবং নিজের দেশের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করে নতুন একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি অর্জন করেছিল। উনিশশো তিরানব্বই সালে, অর্থাৎ দুই বছর পর, ইরিত্রিয়া আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়।
জাতিসংঘের মহাসচিবের বিশেষ প্রতিনিধি হিসেবে ইরিত্রিয়াতে গণভোট প্রক্রিয়াকে স্বাধীন এবং ন্যায্য হিসাবে প্রতিষ্ঠা করার সর্বসম্মত রায় হয়।
দায়িত্ব গ্রহণের পর থেকে একই ব্যক্তি এখনও প্রেসিডেন্ট আছেন। তিনি দেশটিকে সবার থেকে বিচ্ছিন্ন করে রেখেছেন। প্রতিটি নাগরিককে অনির্দিষ্টকালের জন্য সেনাবাহিনীতে চাকরি করতে হবে। বিদেশ ভ্রমণের জন্য নাগরিকদের একটি বিশেষ অনুমতি নিতে হয়। ভাই, আপনাদের যেহেতু হোয়াটসঅ্যাপ নেই, তো আপনারা কিভাবে দেখা করেন?
আসমারায় আপনি যদি বোর ফিল করেন তাহলে কোনো ক্যাফেতে চলে যান, সেখানে সবার সাথে চ্যাট শুরু করুন আর বন্ধু হয়ে যান।
আপনারা শুধু কল করেন?
জি, কল, টেক্সট অথবা কল।
কোনো কোনো হোয়াটসঅ্যাপ নেই?
No WhatsApp, No chat G P T.
Chat G P T?
এটা নব্বই দশকের মতো। আমরা সব সময় একে অপরের সাথে যোগাযোগ করি, একসাথে বসি আর কফি খাই। আপনি যে কাউকে আমন্ত্রণ করে তার কফির জন্য পে করুন আর তার সাথে কথা বলেন।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ইন্টারনেট ছেড়ে এখানে আসুন।
ইন্টারনেট ভুলে যান আর এখানে আসুন।
এটা ইরিত্রিয়ার ঐতিহ্যবাহী পোশাক। তারা এটা বিয়ের অনুষ্ঠানে পরে। ইরিত্রিয়ান মানুষেরা বেশ বিনয়ী, অতিথিপরায়ণ। এখানে রাস্তায় যে কারোর সাথে বন্ধু হয়ে যাওয়া খুব সহজ বিষয়।
সব ব্যবসাই হয় সরাসরি ফেস টু ফেস, কোনো অনলাইন ব্যবসা নেই এখানে। যারা টেক্সট করে তাদের আমরা বিশ্বাস করি না। মজা করছি।
এখানে অ্যালন মাস্কের কোনো স্টারলিংক নেই?
না, এখানে নেই।
শহরের বাসিন্দাদের একটি দারুণ অভ্যাস আছে। প্রতিটি পরিবারই নিজেরাই নিজেদের আবর্জনার দায়িত্ব নেয়। প্রতিটি বাড়ির আবর্জনা তারা নিজেরাই সকালে আবর্জনা ট্রাকের কাছে নিয়ে যায়। প্রতিদিন সকাল সাড়ে ছয়টায় ঘুম থেকে উঠতে হবে। যার যার ঘরের আবর্জনা তারা নিজেরাই নিয়ে আসে এবং আবর্জনার ওই ট্রাকে নিজেরাই রাখে। এমনটা কখনো দেখিনি। দেখুন, শহরের সব মানুষ সকালবেলা জড়ো হয় ট্রাকে আবর্জনা জমা দিতে। এটা হলো আসমারার মেটাল মার্কেট। দেখুন মেটাল মার্কেটে কর্মীদের দক্ষতা কেমন। এটা আসমারার একেবারে কেন্দ্রে।
ব্যবসায়ী এবং কৃষকরা এখানে প্রতিদিন সকালে তাজা সবজি এবং ফল বেচা কেনার জন্য এখানে এসে জড়ো হয়।
এই সাইনবোর্ডে লেখা পর্যটন মন্ত্রণালয় তথ্য কেন্দ্র। এখান থেকেই আমরা শহর থেকে বাইরে যাওয়ার অনুমতি নেই। অবশেষে শহর ছাড়ার অনুমতি নিলাম, অন্য শহরে যেতে হবে। এই দেশের ভৌগোলিক গুরুত্ব বোঝানোর জন্য আমরা লোহিত সাগরের একটি উপকূলীয় শহরে যাব। আমরা এখন লোহিত সাগরের পাশে মিটসিওয়া নামক একটি শহরে যাব। বিস্ময়পূর্ণ এক শহর। আমরা পাহাড়ি রাস্তা বেয়ে নিচু ভূমিতে নেমে লোহিত সাগরের ধারে একটি বেশ উত্তপ্ত শহরের দিকে যাব। আমরা বাব আলমান্দা প্রণালীতে আছি। চলুন যাই। সৌদি আরব এবং ইয়ামেন কাছাকাছি আছে, যদিও আমরা আছি অন্যদিকে। জানেন কি, এই শহরটি ছিল মিশর, অটোমান সাম্রাজ্যের দখলে, পরে ইতালি আর ইথিওপিয়ার দখলে চলে যায়, তারপর স্বাধীন হলো। সবই এই বন্দরের জন্য। আমরা খুব কাছাকাছি, একটা বিশাল দেশ।
ভেরি ক্লোজ, জি, মিটসিয়াতে স্বাগতম।
বহু শতাব্দী ধরেই এটি একটি ঐতিহাসিক বন্দর। তাদের মতে আরব উপদ্বীপের বাইরে এটি বিশ্বের প্রথম মসজিদ। দেখুন, এটি মিটসিওয়ার পুরনো শহর। এখানকার বিল্ডিংগুলো দেখতে এই রকম। সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত একটি শহর। তবে এখানে বিশ্ব ঐতিহ্যের বেশ কিছু প্রাচীন নিদর্শন আছে। পর্যটকের সংখ্যা প্রায় শূন্য, একমাত্র কারণ দেশটি বিচ্ছিন্ন। এখানে ভিসা পাওয়া বেশ কঠিন। আবিসিনিয়া হিজরতকারী সাহাবিদের জন্য মিটসিওয়াই ছিল প্রথম বিরতি এবং ছয়শো পনেরো খ্রিস্টাব্দে তারা আফ্রিকায় প্রথম মসজিদ তৈরি করেছেন এবং তাদের নামানুসারে এর নামকরণ করা হয় সাহাবিদের মসজিদ। এই মসজিদটি আল আকসা মসজিদের দিকে মুখ করে নির্মিত হয়েছে, সোজা জেরুজালেমের দিকে। এটি সপ্তম শতাব্দীতে তৈরি হয়। এই ইটগুলো একদম অরিজিনাল, সেই সপ্তম শতাব্দী থেকে এখানে দাঁড়িয়ে আছে। ইরিয়াত্রিতে কোনো এটিএম নেই, নেই কোনো ক্রেডিট কার্ডের ব্যবহার, এমনকি ইন্টারনেটও সীমিত। দেশ ছেড়েছে প্রায় এক কোটি মানুষ, মোট তিন দশমিক পাঁচ মিলিয়ন জনসংখ্যার এই দেশ। তাহলে ইরিয়াত্রি এবং এর জনসংখ্যার ভবিষ্যৎটা আসলে কি? ইরিত্রিয়া যাত্রা এখানেই সমাপ্তি। আমরা এই ভিডিওটি